আসসালামু আলাইকুম, আমি শারমিন। আজকে আপনাদের সবাইকে নিয়ে যাব আমাদের ভৈরবের বিখ্যাত একটা জায়গা, যেটা খুবই খুবই জনপ্রিয় ভৈরবের মানুষের। তো এই তো আমরা চলে আসছি কোথায়, সবাই একটু গেস করেন তো কোথায়। যারা যারা ভৈরবের মানুষ অবশ্যই একটু কমেন্টে জানান যে এই জায়গাটা কোথায়। অন্ধকার হয়ে যেতেছে একদম। আসছি তো সে। এই জায়গাটা হলো আসলে ভৈরবের মেঘনার ব্রিজ। এই জায়গাটা ভৈরবের মানুষের আবেগের জায়গা, রোমান্টিকের জায়গা, বিনোদনের জায়গা, যে যেভাবে আসলে জিনিসটা নেয়। তো আমরা সপরিবারে সবাই, ভাই বোন সবাই, বোন জামাইরা মিলে চলে গেলাম সুন্দর একটা বিকাল কাটানোর জন্য ভৈরবের ব্রিজের নিচে। আর আপনাদের সাথে যতটুকু পারলাম ট্রাই করলাম শেয়ার করতে। তো ওই তো রেল যাইতেছে, তো সেটাও একটু দেখাইলাম। আমি তো এখানে এসে রীতিমতো অবাক। এটা তো দেখা যায় ছোটোখাটো একটা পার্ক হয়ে গেছে, বাচ্চারা এত মজা করে খেলতেছে, বড় ছোট সবাই অনেক অনেক এনজয় করতেছে। তো আমার দুই মেয়ে উঠছে বা আমার ছোট বোনও উঠছে, তারা এই তো ট্রেনের মধ্যে উঠলো।
কমলাপুর স্টেশনে।
আর এটা ওই লোকে বলতেছে এটা ভৈরব থেকে কমলাপুর স্টেশন যাবে, বড় একটা রেল। তো এটা হলো আমার বোনের জামাই, সেও ছোট মানুষ হয়ে গেল ছেলে মেয়েদের সাথে। বলতেছে আপু আমিও এগুলা ফোটাবো একটা বেলুন। তো ঠিক আছে যাও। তো সবগুলা বেলুনই তা সে শুট করে ফেললো। তো ওই লোক বলতেছে ভাই আপনাকে দেওয়ার হবে না, পুরাই লস খাইতেছি। পরে কতক্ষণ এগুলো ফুটে আমরা অনেক হাসাহাসি করলাম যে তুমিও ছোট মানুষ হয়ে গেলে আইসা ব্রিজে। এই তো আমাদের সেই ভৈরবের মেঘনার ব্রিজ, একসাথে তিনটা ব্রিজ দেখা যায়। এটাই মনে মানে একমাত্র আমার মনে হয় ভৈরবে এরকম যে এক নদীর উপর তিনটা ব্রিজ। অনেক সুন্দর, ভৈরবের মানুষের অনেক বিনোদন একটা জায়গা। প্রত্যেক দিন এখানে অঢেল মানুষ থাকে, খুবই ভালো লাগে আসলে, মনোরম একটা পরিবেশ। আমরা তো খুবই মগ্ন ছিলাম। তো লাস্টের দিক দিয়ে কিন্তু বৃষ্টি নেমে গেছিলো, তো বেশিক্ষণ আমরা থাকতে পারি নাই, বৃষ্টির জন্য দৌড়াই গেলাম।
তো আমরা চার বোনে গেলাম, এক বোন শ্বশুরবাড়ি, তার ছেলের পরীক্ষা, সেজন্য সে আর চলে গেছে। তো ওই যে বললাম বৃষ্টি বৃষ্টি শুরু হয়ে গেছে, তো আমরা দৌড়ে এসে একটা ফুচকার দোকানে বসলাম। তো এই তো আমার দুই বোন ফুচকা টুচকা খাইতেছে, আমরা ঝালমুড়ি টালমুড়ি খাইলাম, সবাই মিলে অনেক আড্ডা দিলাম। এখানে মোটামুটি আমরা বেশ কতক্ষণ ছিলাম, কারণ বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, সেজন্য এখানে অপেক্ষা করতেছি। তো তারপর ওখান থেকে বৃষ্টি শেষ, বের হয়ে পরে আরেকটা দোকানে গেলাম, ওখানে হলো চা বিক্রি করে, তাও মাটির ছোট ছোট কাপের মধ্যে। তো সবাই মিলে এটা একটু খায় দেখলাম কেমন টেস্ট। তো টেস্ট বলতে অনেক মিষ্টি ছিল, আমার কাছে তেমন ভালো লাগে নাই, চা এত মিষ্টি আমি খাই না, এটা সত্যি কথা। তো অন্যরা তো সবাই খুব মজা পাইছে, কিন্তু আমার কাছে তেমন একটা ভালো লাগে নাই। তো আমাদের ভৈরবের মেঘনার ব্রিজের পার কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা ভৈরবের আশেপাশে আছেন তারা তো অবশ্যই জানেন এটা কতটা জনপ্রিয় একটা জায়গা। তো যতটা পারলাম ওই যে বললাম না শেয়ার করলাম। আর ইচ্ছা ছিল অনেক কিছু ভিডিও করতাম, কিন্তু বৃষ্টির কারণে এটা হয়ে উঠলো না। এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, পরিবেশটা তেমন বেশিটা ভালো না, সেজন্য ঝটপট চলে যাচ্ছি আমরা। চাটা খায় তারপর দৌড় দেবো একটা। আর তারপরেও সন্ধ্যাবেলা আরেকটা পার্টি আছে। আজকে আমার সবার ছোট বোনের জন্মদিন, তার জন্য আমরা ছোটোখাটো একটা সারপ্রাইজ পার্টি করলাম। মানে সে একদমই জানে না, সে একদম ভুলেই গেছে, ভাবছে আমরা হয়তো জানি না, সেও কিছু বলে নাই, তাকে বলি নাই বাসায় যে কেক এনে রেখে আসছি। পরে আমরা সবাই গিয়ে রাত্রেবেলা কেক কাটবো, সেটাও কিন্তু আছে, কেউ কিন্তু যাবেন না, ব্লগ কিন্তু এখনও শেষ হয় নাই। ওই যে কেক খাওয়া যাবেন তো, কেক কিন্তু বাকি রয়েছে এখনও কাটা। তো যাওয়ার পথে যে মেঘনা নদীটা একদম ওই পারটা হলো আশুগঞ্জ, এপার হলো মেঘনার ভৈরব মেঘনা ব্রিজ, আর ওইটা আশুগঞ্জ। এই তো আমরা চলে আসছি আমাদের সবার ছোট বোনের আজকে জন্মদিন, শুভ জন্মদিন দিঘি।
অন্ধকার আছে।
দেখছো, আমার লাগে আঙ্গুলে ভরে লাইছি। Thank you, thank you মা। এই দেখি খাওয়া দে, তোমার খাওয়া দে। দেখি।
আয়াত ইয়াম্মি।
না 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 না। এই যে, এই যে।
তাইবারে দাও, আব্দুল দিছো?
ঘুমায় ছাড়া নাই। মামারে গিয়ে
এখন তোমার সব দুলাভাইদেরকে খাওয়াই দাও।
আছে।
হাতে বানান কেক মজা তো না ভাইয়া ইয়া দে দে দিকে প্লেটটা দে না, প্লেটটা দে বেশি করে।
কেক টেক খাওয়ার পরে এখন ফ্যামিলি ফটো শুট, সবাই মিলে একসাথে দাঁড়িয়ে অনেকক্ষণ ফটো তুললাম, খুব আড্ডা দিলাম, পুরা কেক টেক খাইলাম, আড্ডা আড্ডা দিলাম। লাস্টে সে তার দুলাভাইদের সাথে সুন্দর একটা ছবি।